দেখো তো, সকাল সকাল চান করে পুরনো জামা পরিয়ে দিয়েছে দিদুন। দিদুন কিচ্ছু জানে না, আমি এই জামাটা পরতে চাই না, তাও পরিয়ে দিয়েছে। মাম্মাম দেখো এসে এবার চেঞ্জ করে দিয়েছে। নাহলে তো আমি তো হাসবো না, আমি এমনি বসে থাকবো। মাম্মাম সব বুঝতে পারে আমার কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না। হ্যাঁ, দিদুন বোঝে না তো, বয়স হয়ে গেছে তো দিদুনের। মাম্মামে আমার তো বয়স হয়নি, সেই জন্য আমি পুরোনোটা পরবো না। আর মাম্মা আমাকে সাজিয়ে দেয় মধুমিতা, বনিতা, সীতা আর হচ্ছে সঙ্গীতা। তোমাদের সবাইকে রাধে রাধে। যাদের নাম নিইনি পরে নেবো, তারা কিন্তু রাগ করো না, রাগ করো না, রাগ করো না। আমি রাগ করি না, তোমরাও করবে না। আর যাদের কাছে আমার ভিডিও আছে, যারা আমার ভিডিও দেখো না, কেন দেখো না বলো আমাকে? হ্যাঁ, আমি কি তোমাদের ভালো লাগি না? হ্যাঁ, আমার মাম্মা আমাকে এত সুন্দর সাজিয়ে দেয়, তোমাদের ভালো লাগে না? আমার তো খুব ভালো লাগে। এই দেখো, এই চুলটা আমি পরবো না, আমি মুকুটটাই শুধু পরবো। গরম করছে তো আমার, উপরে পাখা চালা তাও বলি গরম করে। এই দেখো আমার লাদু চলে এসেছে আমাদের। তো আমি একটা কথা বলবো, লাদুর সাথে না আমার বন্ধুত্ব হয়ে গেছে, আমরা ঝগড়া করি না, ঠিক আছে? সেই জন্য তো আমরা ম্যাচিং ম্যাচিং পরছি, নাহলে কে পড়তে যায় লাদুর সঙ্গে ম্যাচিং ম্যাচিং। কিন্তু তোমরা একটা কথা বলবে, আস্তে আস্তে বলো, হ্যাঁ, যেন কেউ না শুনে নেয়। আমাকে ভালো লাগছে না লাদুকে ভালো লাগছে? হ্যাঁ, এইটা কিন্তু বলো তোমরা সবাই, কিন্তু আমাকে বলবে ভালো লাগছে। আমি জানি আমাকে ভালো লাগছে, তাও তোমাদের কাছে জিজ্ঞাসা করছি। এই জামাটা আমরা যখন বৃন্দাবন গেছি তখন এনেছি, সেই জন্য আজকে আমার মনে পড়েছে, আমি পরে নিয়েছি। সবাইকে রাধে রাধে।